আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো এই শাবান মাসকে নিয়ে। শাবান মাসের কি কোনো ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে, এবং শাবান মাসে বিদাত যেটি করা হয়, একটি বিদাত কাজ আছে যেটা শাবান মাসে পালিত হয় বা করা হয়, এই সম্পর্কে আমরা কোরআন হাদিস থেকে জানতে চেষ্টা করব। যে কাজটি আমরা করি দিনের নামে, সওয়াবের আশায়, নেকি পাওয়ার অভিলাষ নিয়ে, আসলেই কি সে কাজ কোরআন হাদিস দ্বারা সমর্থিত, সেটা আমরা জানতে চেষ্টা করব, যাতে করে আমাদের আমল যেন বরবাদ না হয়। মেহনত যদি আমরা করি, সেই মেহনতের যেন আমরা ফল পাই। প্রথমত মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু তোমাদেরকে দেন তা গ্রহণ করো, এবং যে সমস্ত জিনিস থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো, তোমরা আল্লাহকে ভয় করো। জেনে রাখবে মহান আল্লাহ রব্বুল আলামিন কঠোর শাস্তিদাতা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তাই আমাদের গ্রহণ করতে হবে। কারণ কারণ হচ্ছে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি। তিনি যা বলেছেন তা আল্লাহ রব্বুল আলামিনের বলা কথা, যা আল্লাহ বলতে বলেছেন, যা আল্লাহ শিখিয়ে দিতে বলেছেন, যা আল্লাহ মানুষকে জানিয়ে দিতে বলেছেন, সে কথা ছাড়া তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি। আল্লাহ রব্বুল আলামিন এ কথাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুন নাজমে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি, নিজের পক্ষ থেকে তিনি কোনো কথা বলেন না। তিনি তাই বলেন যা আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলতে প্রত্যাদেশ করেন, যা বলতে আদেশ করেন। আল্লাহ তাআলা এই কথাও বলেছেন, লাউ তাকাব্বাল আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন তুম্মা লা কাতা'না মিনহুল ওয়াতিন। সূরাতুল হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বানিয়ে বলতো, বানিয়ে যদি কোনো কথা বলতো তাহলে আমি তাকে ডান হাত দিয়ে চেপে ধরতাম এবং তার কণ্ঠনালী ছিঁড়ে ফেলে দিতাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি, তিনি যা বলেছেন সে কথাগুলি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যাদেশ, আল্লাহর ওহী। অতএব যা আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই গ্রহণীয়, সেটাই পালনীয়। এবং যে সম্পর্কে তিনি আমাদেরকে কোনো কিছু বলেননি, যে সম্পর্কে কোনো কাজ করার আদেশ তিনি আমাদেরকে দেননি, তা কোনো কিছুই করা আমাদের জন্য জায়েজ নয়, বরং তা বর্জনীয়। যদি তা করি তাহলে তা বিদাতের পর্যায়ের হবে। শাবান মাসের ফজিলতের কোনো কথা তেমন কিছু কোরআন হাদিসে এসেছে তা আসেনি, বরং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি বর্ণনা আছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়াসুমু হাত্তা নাকুল লা ইফতির। তিনি যখন রোজা রাখতে শুরু করতেন তখন মনে হতো যেন আর কোনোদিন রোজা ছাড়বেন না, মানে লাগাতার যেন রোজাই রাখবেন, খুব বেশি বেশি করে রোজা রাখতেই থাকতেন। ওয়ায়ুফতির হাত্তা নাকুল লা ইয়াসুম। আবার যখন রোজা রাখতেন না তখন মনে হতো যে আর মনে হয় রাখবেন না, এখন প্রতিদিন মনে হয় মানে রোজা ছাড়াই থাকবেন, আর মনে হয় রাখবেন না। ফামার আইতুহু ফামার আইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। মা আয়েশা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ যদি কোনো একটি মাস রোজা রেখে থাকেন তা সেটা হচ্ছে রমাদান মাস, আর সব থেকে বেশি যে যে মাসে তিনি রোজা রাখতেন সেটা হচ্ছে শাবান মাস। পরিপূর্ণ একটা মাস রোজা রেখেছেন, যার একটা দিনই তিনি বাদ দেননি, সেটা হচ্ছে রমাদান মাস। আর বেশি বেশি করে তিনি উমরা কি বলে রোজা রেখেছেন শাবান মাসে। কিন্তু এর মানে এই নয় যে রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম শাবান মাসে আমাদেরকে বেশি বেশি রোজা রাখতে বলেছেন। এরকম যদি হতো তাহলে সাহাবায়ে কেরাম থেকেই এ কথা প্রমাণিত থাকতো যে সাহাবায়ে কেরামগণ বহুত অনেক রোজা রাখতেন কি বলে আপনার এই শাবান মাসে, কিন্তু এরকম কোনো কথা আসেনি। এবার আসছি আমরা যে শাবান মাসে যে বিদাত কাজটি পালিত হয় সেটা হচ্ছে শবে বরাত। আমাদের সমাজে প্রচলিত একটি বিদাত এবং প্রচলিত একটি ইবাদতের নামে যেটা আমরা পালন করি সেটা হচ্ছে এই শবে বরাত। শাবান মাসের অর্ধ রজনীর আমরা পনেরো তারিখের রাতে পনেরো তারিখের রাতে এই শাবান মাসকে শবে বরাত হিসাবে গণ্য করি এবং এটা আমরা পালন করি। আর এর দলিল হিসাবে যেটা হুজুররা আমাদেরকে দেন, হুজুররা যেটা আমাদেরকে বলেন সেটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী, যেটা সূরাতুদ দুখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। এই আয়াতটি হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনদিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এটা হচ্ছে ওই হুজুরদের দলিল যারা বলেন শবে বরাতের ফজিলত আর যারা শবে বরাতের সম্পর্কে আমাদেরকে উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন এবং এ রাতে মানে নামাজ পড়া আর দিনে রোজা রাখা ইত্যাদির কথা যারা আমাদেরকে জানান, তাদের দলিল হচ্ছে এই আইন, এই আয়াত এবং কিছু হাদিস যা দঈফ ও দুর্বল। আয়াতে আল্লাহ কি বললেন? অবশ্যই আমি কোরআনকে অবতীর্ণ করেছি বরকতময় রাত্রিতে। ইন্না কুন্না মুনদিরিন, অবশ্যই অবশ্যই আমি সতর্ক করি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই পবিত্র আর বরকতময় রাত্রিতে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা করা হয়। এবার বলা হচ্ছে যে এই যে বরকতময় রাত্রি, এই বরকতময় রাত্রিটা হচ্ছে ওই শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, মানে যাকে শবে বরাতের রাত বলা হয়। এটা তারা বোঝাতে চাইছেন, ব্যাখ্যা করেছেন যে পবিত্র বা বরকতময় রাত্রি বলতে আল্লাহ যেটা বলেছেন সেটা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। ভাইরা, আমার কথা হচ্ছে যে ব্যাখ্যা আমরা নিজেরাই কেউ কিছু করতে পারি না। কোরআনের ব্যাখ্যা মুফাসসিরিন থেকে যা এসেছে, সাহাবায়ে কেরামরা কোরআন শুনেছেন, সাহাবায়ে কেরামরা কোরআনের ব্যাখ্যা আমাদেরকে দিয়ে গেছেন, আমাদেরকে গ্রহণ করতে হবে তাদের দেওয়া ব্যাখ্যা। সাহাবায়ে কেরামরা কি ব্যাখ্যা করেছেন, মুফাসসিরিনগণ কি ব্যাখ্যা করেছেন? মুফাসসিরিনগণ বলছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় রাত্রিতে কোরআন অবতীর্ণ করেছেন, এটা বললেন। আর বরকতময় রাত্রি কোনটা সেটা আল্লাহ অন্য আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে, কোরআনের ব্যাখ্যা হয় হাদিস দিয়ে, কোরআনের ব্যাখ্যা হয় আবার মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনদের মানে ব্যাখ্যা দিয়ে। এখানে সর্বপ্রথম কোরআনের ব্যাখ্যা যেটা কোরআন দিয়ে হয়, এটা হচ্ছে সর্বোত্তম তাফসীর, কোরআনের তাফসীর কোরআন দিয়ে। আল্লাহ কি বললেন? বরকতময় রাত্রিতে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। আর সেই বরকতময় রাত্রি কোনটা? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। অবশ্যই আমি কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদরে। তাহলে বরকতময় রাত্রি কোনটা? লাইলাতুল কদর। কেন লাইলাতুল কদর ভাই তোর বরকতময় রাত্রি? লাইলাতুল কদর যে বরকতময় কেন সেটা আল্লাহ বিস্তারিত জানিয়ে দিলেন যে এই রাত এক হাজার মাসের চেয়েও উত্তম। এই রজনীতে আল্লাহর অনেক ফেরেশতা জিবরাইল সহ অবতীর্ণ করেন, আল্লাহর পক্ষ থেকে শান্তি নিয়ে আসেন। তাহলে এই হচ্ছে বরকতময় রাত্রি, কদরের রাত। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান মাস হচ্ছে এমন মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তাহলে রমজান মাস বরকতের মাস, আর সেই বরকতের মাসে আবার রয়েছে বরকতের রাত লাইলাতুল কাদার। অতএব কোরআন অবতীর্ণ করা হয়েছে লাইলা লাইলাতুল কাদারের রমজান মাসে বরকতের রাত্রিতে। কোরআনের তাফসির কোরআনই করে দিয়েছে। অতএব অন্য কোনো তাফসির যদি আমরা করি তাহলে এটা আমাদের ভুল হবে। আসলে আমরা আমাদের নিজের মতলবকে, আমাদের নিজের উদ্দেশ্যকে সাধিত করার জন্য আমরা এই সমস্ত আয়াতগুলিকে অন্য ব্যাখ্যা করে মানুষকে বোঝাই। সাধারণ মানুষরা মনে করে হুজুর তো কোরআনের আয়াত থেকেই আমাদেরকে বোঝালেন, হুজুর তো কোরআনের আয়াত থেকেই আমাদেরকে বললেন, কিন্তু হুজুর কোরআনের আয়াতের যে ব্যাখ্যাটা উল্টো করছে এটা তো সাধারণ মানুষ বুঝতে পারে না। সাধারণ মানুষ আয়াতটা শুনে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি কোরআন নাযিল করেছি বরকতময় রাত্রিতে। কিন্তু বরকতময় রাত্রিটা কোনটা সেটা যে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, এইটা আমরা সাধারণ মানুষকে বলি না। আমরা সাধারণ মানুষদেরকে এই আয়াতকে নিয়ে এটাই বোঝাতে চাই যে বরকতময় রাত্রি মানে হচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। এটা আমাদের নিজেদের ব্যাখ্যা যা আমরা নিজেদের নিজেরা করি আমাদের এই বিদাত কাজটাকে চালিত বা এই বিদাত কাজটার জায়েজ পদ্ধতি খোঁজার জন্য। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। কোরআনের অপব্যাখ্যা করার কারণে আসলে যে সমস্ত হুজুররা, যে সমস্ত আলেম ওলামাগণ এই কোরআনের অপব্যাখ্যা করে আর শাবান মাসের মানে <clears throat> পনেরো তারিখের রাত্রিকে শবে বরাতের রাত হিসাবে পালন করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেন, তাদের যে কি হবে আল্লাহর কাছে কাল কিয়ামতে সেটা তারা বুঝবে এবং আল্লাহই ভালো জানেন। কারণ এটা হচ্ছে একটি বিদাত কাজ। যদি শাবান মাসের এই পনেরো তারিখের রাত্রিটা কোনো শুভরাত্রি, শুভ রজনী, ভাগ্য রজনী ইত্যাদি বলে যা মনে করা হয়, আরও অনেক কিছু তার নাম দেওয়া হয়েছে কোনো কোনো জায়গাতে ওর নাম দিয়ে, মানে আপনার কি বলে আপনার এই রাতের নাম বিভিন্ন নামে নামকরণ করা হয় আর কি। এই রাতকে বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। হ্যাঁ, কেউ কেউ বলেছে কি বলে আপনার লাইলা ঈদ উল মালাইকা, লাইলা তো ঈদ উল মালাইকা, ফেরেশতাদের ঈদ উৎসবের রাত আর কি। আবার কেউ কেউ এটাকে লাইলাতুস শাফাআ ইত্যাদি নামও দিয়েছে। তো বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। তো যদি এই রজনী শাবান মাসের পনেরো তারিখের রাত্রিটা কোনো শুভ রাত্রি হতো, তাহলে এ কাজ এবং এই রাত্রিতে কোনো কিছু করা কোনো ফজিলতপূর্ণ কাজ হতো, নেকির কাজ হতো, ইবাদত করা যদি প্রমাণিত হতো, তাহলে সবার আগে এ কাজ করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম কোনো কিছু প্রমাণিত নয় যে তিনি গুরুত্ব দিয়ে শাবান মাসের এই পনেরো তারিখের রাত্রিতে কোনো কিছু করেছেন বা তার সাহাবিগণ কোনো কিছু করেছেন। আর যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি তা যদি আমরা করি তা কি হবে? রাদ হবে, প্রত্যাখ্যাত হবে। মান আমিলা আমালান লাইসা ফিহি আমরুনা ফাহুয়া রাদ, যদি কেউ এমন আমল করে যে আমল আমি যে আমল করার আমি নির্দেশ দেইনি, তা তার সেই কাজ, তার সেই আমল রদ করে দেওয়া হবে, প্রত্যাখ্যাত হবে। মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিন ফাহুয়া রাদ, কেউ যদি আমাদের দিনে নতুন কোনো কিছু উদ্ভাবন করে যার নির্দেশ আমি দেইনি, তাহলে তার সেটা প্রত্যাখ্যাত হবে, রদ করে দেওয়া হবে, আল্লাহ তা গ্রহণ করবেন না। বলা হয়েছে শাবান মাসের পনেরো তারিখের ব্যাপারে যতগুলি বর্ণনা এসেছে, কিছু কিছু বর্ণনা আছে যারা এই মানে এই রজনীকে পালন করে বা যে হুজুররা বলেন তারা কোনো কোনো রওয়ায়েত তো অবশ্যই খুঁজে পেয়েছেন, কোনো কোনো রওয়ায়েত তো আছে, কিন্তু যত রওয়ায়েত এসেছে রাতের মাহাত্ম্য এবং ফজিলত বর্ণিত হয়েছে, যত রকমের রওয়ায়েত এসেছে, এই সমস্ত রওয়ায়েতগুলি সম্পর্কে বলা হয়েছে জাল অথবা দুর্বল। এই রজনীর ব্যাপারে এর ফজিলত, এর মাহাত্ম্য, এর বৈশিষ্ট্য সম্পর্কে কিছু কিছু হাদিসে এসেছে, যেগুলি যেগুলি এই হাদিসে যে যে হাদিসগুলিতে এই সমস্ত মাহাত্ম্যের কথা এসেছে, সেই হাদিসগুলি হয় জাল অথবা অথবা দুর্বল। জাল এবং দুর্বল কোনোটার ওপরেই আমল করা আমাদের জন্য কি নয়, জায়েজ নয়। এর থেকে আমাদেরকে সবসময় বেঁচে থাকতে হবে। কারণ যেমন আমি আগে বললাম, যদি সত্যিই শাবান মাসের পনেরো তারিখের রাত্রি শুভরাত্রি হতো, কোনো ভালো রাত্রি হতো, কোনো পালনীয় কোনো কিছু থাকতো তার মধ্যে, নেকি এবং সওয়াবের কোনো কাজ যদি তার মধ্যে থাকতো বা করার ব্যাপার থাকতো, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে করতেন এবং সাত সাহাবাদেরকে তা করতে বলতেন। কিন্তু তার জীবনীতে কোনোদিন এরকম পাওয়া যায়নি যে তিনি শাবান মাসের পনেরো তারিখের এই রজনীকে শুভরাত্রি মনে করে তিনি কোনো কিছু ইবাদতের কোনো ইবাদতের কাজ করেছেন বা তার সাহাবীগণ কোনো কিছু করেছেন। অতএব এরকম ধরনের কোনো রকমের কোনো দলিল নেই। যদি কোনো দলিল কেউ বানিয়ে বলছে, কোনো হাদিসের কথা বলছেন, তাহলে মনে রাখবেন যে সেই হাদিসটা হয় দুর্বল, না হয় না হয় জাল হাদিস। আমাদের সব সময় সতর্ক থাকতে হবে দিনের কাজে যেন কোনো বিদাত করে না ফেলি। বিদাত সব থেকে মারাত্মক, বিদাত সব থেকে ভয়াবহ কাজ। কারণ কি জানেন? কারণ যে চুরি করে, যে ব্যভিচার করে, যে শরাব পান করে, আরও যে কোনো অন্যায় কাজ করে, সে জানে যে আমি অন্যায় করছি। কোনো চোর এ কথা মনে করে না যে চুরি করা বৈধ। কোনো মদপায়ী, শরাব পানকারী কখনো মনে করে না যে শরাব পান করা বৈধ। ব্যভিচার যে করে সে কখনোই মনে করে না যে ব্যভিচার করা বৈধ। শয়তানি চক্রান্তে এই কাজগুলি তারা করে, কিন্তু সবসময় তাদের বিবেক বলে যে আমরা যা করছি তা মহাপাপ এবং বড় গুনাহ। তাই কোনোদিন না কোনোদিন তাদের মনের অনুশোচনার কারণে একদিন তারা ফিরে আসতে পারে এবং তওবা করে ওই গুনাহ থেকে তারা বিরত থাকবে। কিন্তু যারা বিদআত করে তারা কোনোদিন এই অনুশোচনায় অনুশোচনা তাদের অন্তরে আসে না। তারা কখনোই বিদাত তওবা করবে বলে মনে হয় না, কারণ বিদাত কাজটি যখন করে তখন তারা মনে করে যে আমরা ভালো কাজ করছি। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযিনা দাল্লা সাআইহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আমি কি এমন লোকদের কথা বলে দেব না যাদের আমল বরবাদ হয়ে যাবে? আমল করবে অনেক আমল, কিন্তু তাদের আমলগুলি তাদের কোনো কাজে আসবে না। আল্লাযিনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, তাদের আমলগুলি, তাদের কর্মগুলি তাদের জীবনেই নষ্ট হয়ে যাবে। কিন্তু ওহুম ইয়াহসাবুন, তারা মনে করে আন্নাহুম ইহসিনুনা সুনআ, যে তারা ভালো কাজ করছে। তা যখন আমি আপনি আমরা যখন মনে করব যে এটা ভালো কাজ, এটা ভালো কাজ, ভালো কাজ থেকে তওবা করার কোনো প্রশ্নই জাগে না। কিন্তু যারা মহাপাপ করে তারা মনে করে যে ওটা মহাপাপ, অতএব কোনোদিন না কোনোদিন সে মহাপাপ থেকে তওবা করতে পারে। তাই বিগত দিনের সালাফ ইমামগণ বলেছেন বিদাত হচ্ছে মহাপাপের থেকেও ভয়াবহ। কারণ মহাপাপ যে করে সে কোনোদিন তওবা করতে পারে, কিন্তু বিদাত যে করে সে তওবা করার কথা চিন্তাও করবে না, কারণ সে তো সবসময় ভাবছে যে আমি ভালো কাজ করতে আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চরমভাবে সতর্ক করেছেন বিদাত থেকে, চরমভাবে। ইরবাদ বিন আরিয়ার ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একদিন ওয়াজ করলেন, মাউজাতাম বালিগা, খুব মানে গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ ওয়াজ আমাদেরকে করলেন। এত গুরুত্বপূর্ণ ছিল সেদিনে ওয়াজটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিলাত মিনহাল কুলুব, স্পর্শ কাতর মানে নসিহত ছিল, মানে অন্তর কেঁপে উঠল, চোখ দিয়ে পানি এসে গেল। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, এটা মনে হচ্ছে আপনার শেষ ভাষণ, মনে হচ্ছে যেন আজকের পরে আপনি কোনো আর ভাষণ দেবেন না, আমাদেরকে আর কোনো কিছু বলবেন না। যদি ব্যাপার তাই হয় তাহলে আমাদেরকে আউসেনা নসিহত করুন, ওসিয়ত করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামি ওয়াত তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবাশি। আমি তোমাদেরকে ওসিয়ত করছি যে তোমরা সবসময় আল্লাহকে ভয় করবে এবং আমির ওমারা যারা মানে নেতৃত্বস্থানের মানুষ যারা, তাদের কথা শুনবে, তাদের আনুগত্য করবে এবং <clears throat> ওয়া ইয়া ওয়া ইন্নাহু মা ইয়াইশু মিনকুম বাদি ফাসাইরা ইখতিলাফান কাসীরা। শোনো, মনে রাখবে, আমার পরে যারা জীবিত থাকবে তারা অনেক মতভেদ দেখবে, অনেক মতভেদ। এই যে মতভেদ, কেউ বলছে শবে বরাত আছে, কেউ বলছে শবে বরাত নাই, কেউ শবে বরাতের ফজিলতের কথা বলতে, কেউ বলছে না শবে বরাতের ফজিলত বলে কোনো কিছু নাই, তো কেউ বলছে এই শবে বরাত করলে বিদাত হবে, কেউ বলছে না বিদাত হবে। এই যে বিভিন্ন মতভেদ দেখবে, তখন তোমরা কি করবে? আলাইকুম বিসুন্নতি, তখন তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। দেখো আমার সুন্নতে আছে কিনা। এবার আমাদের উচিত, আমাদের কর্তব্য, আমরা চিন আমরা দেখব আল্লাহ নবীর সুন্নতে, নবীর জীবনীতে দেখব আল্লাহ নবী করেছেন, তার সুন্নতে আছে কোনো কথা। আমরা আলাইকুম বিসুন্নতি ও সুন্নতুল খুলাফা আর রাশিদিন আল মাহদিইন। আর আমার সুন্নতে যদি কিছু না পাও তাহলে দেখো আমার চারজন খলিফা এই কাজের সমর্থন করেছেন, তাদের জীবনীতে কোনো কিছু পাওয়া যায়? দেখো তাদের জীবনী খুঁজো। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নতকে মজবুত করে ধরো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, খবরদার খবরদার দিনে কোনো বিদাত কাজ করবে না, খবরদার খবরদার দিনের নামে কোনো নতুন কোনো কিছু উদ্ভাবন করবে না। ফা ইন্না কুল্লা বিদাতিন দালালা, কারণ প্রত্যেকটি বিদাতি হচ্ছে গুমরাহি, ও কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহির ঠিকানা হচ্ছে জাহান্নাম। আবার আমাদের দেশের হুজুররা আবার এই বিদাতকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, নিয়ে বলছে একটা বিদাত হাসানা আর একটা বিদাত সাইয়্যা, একটা খারাপ বিদাত একটা ভালো বিদাত। অতএব এই শবে বরাত ইত্যাদি এগুলো ভালো বিদাতের পর্যায়ে পড়ে। মনে রাখবেন, বিদাত কোনোদিন ভালো হয় না, বিদাত কোনোদিন ভাগাভাগি হয় না। কুল্লু বিদাতিন দলালা, আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটি বিদাতি হচ্ছে গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির ঠিকানা হচ্ছে জাহান্নাম। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বিদাত থেকে হেফাজত করেন, আমরা বিদাত কাজ থেকে যেন বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।